আপনাদের এই পিঠার চাহিদা কিরকম?
মোটামুটি অনেক ভালোই চাহিদা, মানে স্টক শেষ হয়ে যেতেছে আর কি।
ও, মানে এটা আপনারা নিজেরাই বানাচ্ছেন?
হ্যাঁ, নিজেরাই, পুরো সবকিছুই হোমমেড এখানে।
নিজেরাই বানান, নিজেরাই সেল দেন, মানে আজকের জন্যই আর কি। সকাল থেকে আপনারাই কষ্ট করে বানাচ্ছেন এবং
জি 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 হ্যাঁ।
আজকের জন্য না, আমরা সবসময় কাজ করি। আমার
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা গাজীপুরের ঐতিহ্যবাহী জয়দেবপুরের বিজয় মেলাতে আসছি। এই মেলা আপনাদেরকে বিভিন্ন প্রোডাক্ট এবং বিভিন্ন পিঠার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো আপনারা সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এখানে বিভিন্ন পিঠা থেকে শুরু করে বিভিন্ন দ্রব্য সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। এখানে অনেক জনতার সমাহার, অনেক লোকজনের ভিড়। বিভিন্ন জেলা থেকে এখানে মেলার উদ্দেশ্যে অনেক লোকজন এসেছে। তো চলুন আমরা প্রত্যেকটা দোকান আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।
আপনাদের এই পিঠার চাহিদা কেমন?
হ্যাঁ, বেশ ভালো।
হ্যাঁ?
বেশ ভালো, সবাই আসছে আর ভালোভাবে আর কি।
মানে এটা মানে কি আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজেদের হাতে তৈরি করা।
ও, এখানে নিজেরাই নিজেরাই বানান, নিজেরাই এখানে বিক্রি হচ্ছে। এগুলো কি আবার কালকে বিক্রি হয় না আজকে শেষ হয়ে যায়?
আজকে একদিনের।
মানে একদিনের জন্য, আজকের জন্য আর কি।
হ্যাঁ, আমাদের পেজের নাম হলো জুই রান্নাঘর। জুই রান্নাঘর আমাদের পেজের নাম।
আপনাদের এই পিঠাগুলোর চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের রুটির সাথে হাঁসের মাংস আছে।
এগুলো কি আপনারা এখানেই তৈরি করেন নিজেরাই?
জি, আমরা নিজেরাই তৈরি করি।
এগুলোর চাহিদা কিরকম? সকাল থেকে ভালোই চাহিদা আছে।
অনেক, জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
Thank you.
এগুলো কি শুধু একদিনের জন্য?
হ্যাঁ, আজকের জন্য শুধু।
এখানকার সবগুলো খাবার হোমমেড, আমরা কেউ প্রফেশনাল না, সবগুলো এখানে আমরা ইনস্ট্যান্ট তৈরি করতেছি।
আম্মুরে ফোন দাও।
আপনারা ট্রাই করতে পারেন। আর ভাপা পিঠাটা একেবারেই গরম, চুলা থেকে জাস্ট নামানো।
আচ্ছা, আমি আম্মুরে ফোন দিতেছি।
এগুলো কি আপনারা এখানেই তৈরি করেন?
জি, আমরা এখানে তৈরি করতেছি, মানে এই পাশে আমাদের সব রেডি হচ্ছে আর আমরা এখানে সেল দিচ্ছি।
ও, thank you.
ভাই, এগুলোর চাহিদা, প্রোডাক্টগুলোর চাহিদা কেমন?
ভালো।
কেনা বেচা ভালো হয়? আপনারা কি আজকের জন্য আসছেন?
হ্যাঁ, আজকের জন্য আসছি, একদিনের জন্য মেলা।
এ রাখা ওই আইসক্রিম মোল্লাটা কই?
কোথায় না তো, ও তো নাই।
কত টাকা প্যাকেট?
20 টাকা প্যাকেট।
আমার তো দে মোল্লা ভাই।
আসসালামু আলাইকুম। আপনাদের এই পিঠার চাহিদা কিরকম?
মোটামুটি অনেক ভালোই চাহিদা, মানে স্টক শেষ হয়ে যেতেছে আর কি।
ও, মানে এটা আপনারা নিজেরাই বানাচ্ছেন?
হ্যাঁ, নিজেরাই, পুরো সবকিছুই হোমমেড এখানে।
নিজেরাই বানান, নিজেরাই সেল দেন, মানে আজকের জন্যই আর কি। সকাল থেকে আপনারাই কষ্ট করে বানাচ্ছেন এবং
জি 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 হ্যাঁ।
আজকের জন্য না, আমরা সবসময় কাজ করি। আমার পেজ আছে।
এই যে নাহার কিচেন, আমি আমার পেজ, সব কিছু আমি নিজের হাতেই করি। আমার এই যে মধুর খামার আছে, মধু আমার নিজের খামার থেকে তৈরি করা। ওই জায়গায় জেলি আছে, সেটা আমার নিজের হাতে করা।
ওদিকে দেখাও।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
পরে ওই যে কাঁঠালের আচার আছে, তারপরে বেগুনের আচার আছে, তারপরে যে পেয়ারা জেলি, আর ওই যে মিক্স একটা আচার আছে।
স্যার কি খাবেন? ভালো আছেন স্যার? এই যে আমাদের আপুর স্টলে
হ্যাঁ, ওই তো দেখতেছেন, ওই যে আমার লাইভে রান্না চলছে। আমি মেলাতে অ্যাটেন্ড করলে মূলত লাইভটাই বেশি করি রান্নাটা।
স্যার কি লাগবে স্যার?
ও
আপনারা কি শুধু মেলায় গিয়ে এরকম করেন, আপনাদের নিজস্ব কোনো শপ আছে?
কিছু খান একটা।
না, আমি আসলে আমার বাড়ি থেকেই কাজ করি, আমি কোনো শপ নেই আমার।
আমারও একটা ইয়ে আছে, কিন্তু আমি এবার আসিনি।
মানে আপনি নিজের বাসা থেকেই সব?
যে আমি হোম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু হোমমেড খাবার নিয়ে কাজ করি, আমার
হ্যাঁ,
স্যার সকল ধরনের পিঠা, তারপর মধু কিনে আনা।
সব দরকার পড়ে না। আমি আমার বাড়ির কাজ টাজ বা ফ্যামিলি মেনটেন
অন্য
আমি স্যার ওই সিটি কর্পোরেশন আছে, আমি স্যার এই আমাদের সংগঠন
করে বাড়িতেই আমি কাজটা করতে পারি। আমার এক বাইরের সব দেওয়ার কোনো দরকার পড়ে না।
আচ্ছা, ওকে, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
এখন এই স্যার পরে আমি শহীদ ক্যাডেটে দিলাম, এইখানেও যাবো, এখানে আবার মেট্রোপলিটন দিচ্ছে না, এখন আবার এখানে।
এটা হচ্ছে কাস্টার্ড জাতীয় আর কি, এই যে ফল আছে ভিতরে, আপেল, আঙুর আছে।
অনেক স্বাদ। এগুলো পিঠা কি আপনারা নিজেরাই তৈরি করেন?
জি, সবগুলো আমার নিজের এক হাতে তৈরি, এখানে অন্য কেউ এইগুলা তৈরি করে না, আমি নিজে করি এটা।
মানে আজকের জন্যই, মানে শ্রম দিচ্ছেন আজকের জন্য, না আপনি সবসময় বাসায় বানান?
সবসময় আমি বানাই এবং আমার আউটলেট আছে পিঠার রাজ্য নাম এটা, শহীদ নিয়ামত সড়কে।
পিঠাগুলোর চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ, এই যে একবার শেষ হলো সকালে, আমি আবার গিয়ে নিয়ে আসলাম, এখনো প্রায় শেষের পথে আমার।
আচ্ছা, thank you আপনাকে।
যখন মেলা করলাম গত বছর, ওই কাস্টমার গুলো আমাকে খুঁজে খুঁজে এখানে আসছে। আর শিল্পকলা থেকে আমি প্রথম হয়েছিলাম, ফার্স্ট হয়েছিলাম আমি।
Thank.